প্রত্যেক দিনের তুলনায় আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে বন্ধুরা, সেটা হয়তো তোমরা ভিডিও শুরু দেখেই বুঝতে পেরে গেছো। প্রত্যেক দিন তো আমার কাজকর্ম, আমার সংসারের কাজকর্ম, রান্নাবান্না এইসব দিয়ে ভিডিওটা শুরু করি বা এইসবই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির আশেপাশে যে জল জমেছে তো তারই কিছু অংশ। তো বন্ধুরা, এই যে কদিন ধরে বৃষ্টি পড়ছে, এত পরিমাণে বৃষ্টি পড়ছে, তো আমাদের সবারই বাড়ির আশেপাশে কিন্তু জল জমেছে। আমাদের বাড়ির উঠোনের দিকে হয়তো সেরকমভাবে জল নেই, কিন্তু পেছনের দিকে এই যে এরকম গাছপালা রয়েছে, তো গর্ত রয়েছে, তো সেই সব জায়গায় দেখো জল পড়ে কিন্তু পুরো ভরে গেছে। তো সবাই জাল পেতেছে, মাছ যাচ্ছিলো অনেক, তো অনেক মাছও পেয়েছে, কই মাছ পেয়েছে। আর এই যে দেখো এই জায়গাটা দেখছো, এখানে না পুকুর ছিল, তো পুকুর আর জল মানে বৃষ্টি হওয়ার পর যে জল হয়েছে তো সব কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে, কিছুই বোঝা যাচ্ছে না যে কোনটা পুকুর। তো এখানে দেখো একজন চাষি কিন্তু পাট জাগ দিচ্ছে, যেহেতু বৃষ্টি পড়েছে তো সেই কারণে একজন চাষি কিন্তু পাট জাগ দিচ্ছে। আর এই যে পুকুরের থেকে সমস্ত জল এইদিকে চলে আসছে বা এদিক থেকে সমস্ত জল পুকুরে চলে যাচ্ছে, তো সেই কারণে কিন্তু অনেক মাছ পুকুরের থেকে উঠে চলে আসছে। তো সেই জন্যই দেখো অনেকেই জাল পেতেছে, জালের মধ্যে কিন্তু কই মাছ উঠেছে, তারপরে তোমার ল্যাঠা মাছ উঠেছে, চুনো মাছ উঠেছে। তো সেই সব দেখার জন্যই সকালবেলা কিন্তু আমার বর আর আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো বেরিয়ে পড়েছিল। তো তখনই ওরা কিছু আর কি ভিডিও করে নিয়ে এসে সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কদিন ধরে ঝিরঝির করে বৃষ্টি পড়লেও কিন্তু একটা দিন এবং একটা রাত এক টানা বৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু এইরকমভাবে জল জমে গেছে। আমাদের যেখানে বাড়ি তো সেই জায়গাটা অনেকটাই উঁচু, তার ফলেও দেখো কত পরিমাণে জল জমে গেছে। আর আমার বাপের বাড়িতে জানো তো বন্ধুরা, আমার বাপের বাড়িতে মানে জায়গাটা একটু নিচু, আর রাস্তার সমস্ত জল বা আশেপাশের বাড়ির সমস্ত জল এসে আমাদের বাড়িতে পুরো জমে যায়। মানে আমাদের তো মানে ইসের বাড়ি আর কি, মাটির বাড়ি আর কি, টিনের বাড়ি, তো পুরো আর কি ঘরের দিকে না জল চলে এসছে। তো ভীষণ টেনশন হচ্ছে, ঠাকুরকে শুধু মন প্রাণ দিয়ে ডাকছি যে ঠাকুর বৃষ্টিটা থামিয়ে দাও, আর বৃষ্টির দরকার নেই, দিলে তো অনেক বৃষ্টি। তো যারা পাকা ঘরে রয়েছে তো তাদের হয়তো কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু যারা মাটির ঘরে রয়েছে বা যারা হচ্ছে একদম গ্রামে নিচু জায়গায় রয়েছে তাদের তো ভীষণ কষ্ট হচ্ছে। মানে এই যে বৃষ্টির জল তাদের ঘরে ঢুকে পড়ছে, তারপরে তারা কাজকর্ম করতে পারছে না, বাচ্চাদের পড়াশোনা বন্ধ হয়ে রয়েছে। এত বৃষ্টির আর দরকার নেই প্রভু, তুমি হচ্ছে এবার একটু বৃষ্টিটা থামাও, যাতে আবার আগের পরিস্থিতিতে সব কিছু চলে আসে আর সবাই সবার মতো আবার সাধারণ জীবনযাপন করতে পারে। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরটাকেও ঝাড় দিয়ে নিলাম। আর ওই যে আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম না যে সকালবেলা হলে কত পাখি চলে আসে আমাদের উঠোনে, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে তো সেই কারণে আজকে যেন তো খুব একটা বেশি পাখি আসেনি। তো প্রথমের দিকে দুটো পাখি এসেছিলো, তো তারপরে ওদেরকে বিস্কুট দিলাম, তো তারপরে আর কয়েকটা এসেছিলো, তো ওরাই আজকে বিস্কুট খেলো। যেহেতু বৃষ্টি পড়ছে তো বেশি পাখি আজকে আর আসতে পারেনি। তো তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে কয়েকটা বাসন ছিল, তো সেই বাসনগুলোকে নিয়ে কলতলার দিকে চলে আসলাম। ওই যে তোমাদেরকে বললাম সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে বৃষ্টিটা একটু কম ছিল, তো আমাদের ছেলে পেলে আর আমার বর সবাই মিলে গেছিলো হচ্ছে মাছ ধরেছে কিনা, তো আর কোথায় কোথায় জল হয়েছে তো সেইগুলো দেখতে। তো ওরা চলে এসেছে, ওদেরকে মুখ টুক ধুয়ে ঘরে আর কি বসিয়ে রেখে এসেছি খুকিমাকে, আর আমি এদিকে চলে এসেছি বাসনগুলোকে মাজার জন্য। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আমি বাসনগুলো একটু মেজে নিই। তো আমার প্রিয় বন্ধুরা, আমার তো বাসনগুলো মাজা হয়ে গেছে। এখন দেখো কলতলায় যেহেতু নোংরা পড়ে রয়েছে, তো সেই কারণে কলতলাটাকে না একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমার প্রিয় পরিবার, তোমরা কয়েকজন আমাকে বলেছিলে যে তোমাদের চ্যানেলটাকে একটু চেক করার জন্য, তো আমি আজকে দুটো চ্যানেল চেক করেছি, তো সেই সম্পর্কে তোমাদেরকে কিছু বলবো। তো একটা বোন আমাকে কমেন্ট করেছিল, এ দিদি ভাই আমার চ্যানেলটাকে একটু চেক করো। তো বোন, তোমার চ্যানেলটা আমি চেক করে যেটুকু বুঝলাম যে তুমি মানে খুব বেশি দিন আর কি ভিডিও ছাড়োনি, মাত্র কয়েকটা ভিডিও ছেড়েছো, আর দেখলাম যে তুমি শর্ট ভিডিও ছাড়ছো, তো ভিডিওগুলো বেশ ভালো হয়েছে, এগিয়ে চলো আর ভিডিও ছাড়তে থাকো, দেখবে তোমার চ্যানেলে একদিন দাঁড়াবে। আর একটু অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করো, দেখবে তুমিও একদিন সফল ইউটিউবার হতে পারবে। তো বন্ধুরা, আমার তো রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম সোয়াবিনের ঝোল, নিম পাতা ভেজেছিলাম, আর করেছিলাম চিচিঙ্গে ভাজা। আসলে কি বলতো, নিরামিষ করে আর কি সোয়াবিনটা করেছিলাম, তাই ভাবলাম যে একটু মানে সোয়াবিনটাকে একটু পেঁয়াজ আর রসুন দিয়ে ফোড়ন দিয়ে নিই। তাই রান্নাঘর থেকে রান্না করে নিয়ে এসে এই যে ঘরে গ্যাসের মধ্যে ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আর মা বাবার জন্য তো নিরামিষটা রেখেই দিয়েছি, তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। বাড়ির সামনে বা বাড়ির পেছনে এত পরিমাণে জল হয়েছে জানো তো, বারবার মনটা চলে যাচ্ছে জলের মধ্যে, মনে হচ্ছে একটু জলের মধ্যে গিয়ে হাঁটি। তো দেখো ভয়ে ভয়ে কিন্তু জলের মধ্যে নেমেই পড়েছি। ছোটোবেলায় কিন্তু এই ভয়টা থাকতো না, কিন্তু এখন যেহেতু বড় হয়েছি তো মনের মধ্যে ভয়টা না বেশি চেপে ধরেছে যে বাই চান্স যদি সাপ টাপ চলে আসে, তো সেই কারণেই না দেখো ভয়ে ভয়ে কিন্তু জলের মধ্যে নামলাম, বেশিক্ষণ থাকলাম না, কোনো রকম একটু গিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম। তো চলো আরেকটা বোনের চ্যানেল আমি চেক করেছি, তো ওই বোনের চ্যানেলের নাম হচ্ছে অরণ্য অরণ্য সুন্দরী ভিডিও। তো যাই হোক বোন, তোমার চ্যানেলটা আমি দেখলাম, তোমার চ্যানেলে তো ভালোই ভিউ হচ্ছে, তুমিও তো নতুন শুরু করেছো চ্যানেলটা, তো নতুন হিসেবে কিন্তু তোমার চ্যানেলে ভালোই ভিউ হচ্ছে। তো জানো তো, তুমি হয়তো বিশ্বাস করবে না, আমার যখন একটি নতুন চ্যানেল খুলেছিলাম তো তোমার যা ভিউ হচ্ছে তার থেকেও কিন্তু আমার কম ভিউ আসতো। তো আস্তে আস্তে কাজ করো, তোমাকেও বলবো ধৈর্য ধরে কাজ করো, একদিন দেখবে নিশ্চয়ই আর কি সফল হবে।
বৃষ্টির মধ্যেও কিন্তু বাচ্চাদের পড়ার ছুটি নেই। তো বৃষ্টিটা একটু থেমেছিল, তো সেই কারণে খুকিমার বাবা দেখো খুকিমাকে ছাতা মাথায় দিয়ে পড়তে দিতে গেল। তারপরে দেখো আমি চলে এসেছিলাম ছাদে, আর ছাদে এসে একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওটা তো আমাকে আমার আর কি চ্যানেলে পাবলিক হয়ে গেছে, চুলের যত্নের একটা ভিডিও করেছিলাম। তোমরা যারা যারা দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর তারপরে দেখো ভিডিওটা করার পরে ছাদের মধ্যেও কিন্তু মানে বেশ সুন্দর জল জমেছে, তাই একটু পা দিয়ে আর কি মানে ঘেটে নিলাম জলটা। আর আমাদের ছাদের উপর না ভীষণ পরিমাণে নোংরা হয়েছিল, তাই খুকিমার বাবা বললো যে ছাদটা একটু পরিষ্কার করে দিই। আর ছাদের উপরে এই যে গাছপালাগুলো চলে এসেছিলো, তাই গাছপালাগুলোকে না একটু কেটে দিচ্ছে, নাহলে এই গাছপালার মধ্যে যে পাতাগুলো রয়েছে তো সেইগুলো পড়ে মানে ছাদের মধ্যে আরও বেশি আর কি নোংরা হচ্ছিলো, তো সেই কারণে এই আমের ডালগুলো কেটে দিচ্ছে। আমের ডালগুলো কাটার পরে দেখো ছাদের এই যে পাইপের সামনে যে না পাতা পড়ে একদম ভরে গেছিলো, তো সেই পাতাগুলোকে পরিষ্কার করে নিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লেগেছে। আসলে কি হয়েছে জানো তো, এরপরেও না অনেকটা ভিডিও করা হয়েছিল, তো আজকে একটু টাইমটা শর্ট আছে বলে সেইগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না। পরের দিন যে ভিডিওটা ছাড়বো তো তার সঙ্গে আর কি জুড়ে দেবো। তো যাই হোক, জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে, কারণ খুবই তাড়াহুড়ো করে ভিডিওটা এডিট করে ছাড়ছি। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।